মেষ, আজকের রাশিফল। আজ থেকে ঈদের বন্ধ শুরু হওয়ার কারণে অনেকেই পারিবারিক কাজে ব্যস্ত থাকবেন। ব্যবসায়িক কাজে কর্মচারীর সাহায্য পাওয়ার আশা। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। বৃষ রাশি, সৃজনশীল পেশাজীবীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসা উন্নতি হবে। সাংসারিক কাজে সন্তানের সাহায্য পাবেন। সন্তানের সাথে ঘুরতে যেতে পারেন। মিথুন রাশি, আজ পারিবারিক কাজে ব্যস্ত থাকবেন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহস্থলী কাজে পরিবারের সদস্যদের সাথে সাহায্য লাভ। গৃহে সংস্কার কাজে অর্থ ব্যয়। কর্কট রাশি, বন্ধ দিন হওয়ার কারণে ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে। পাড়া প্রতিবেশীর সাথে কোনো বিষয়ে ঐক্যমত পৌঁছাতে পারবেন। গণমাধ্যম কাজে অর্থ লাভের যোগ। সিংহ রাশি, আজ খাদ্য দ্রব্য ও কোমল পানীয় ব্যবসায় ভালো রোজগার হবে। ব্যবসায়িক কাজে উন্নতি। বকেয়া টাকা আদায়ের চেষ্টা জোরদার করতে হবে। কন্যা রাশি, আজকের দিনটি পারিবারিক কাজে ব্যস্ততার। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতির আশা। সামাজিক ও দাতব্য কাজে অংশ নিতে পারেন। গৃহে আত্মীয়দের আগমন হবে। তুলা রাশি, আজ গ্রামের বাড়িতে যেতে পারে। ঈদের কেনাকাটা ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীদের দেশে আগমন হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। বৃশ্চিক রাশি, বড় ভাই বোনের সাথে দূরের যাত্রার যোগ। সকলে মিলে হাটে যেতে পারেন। ব্যবসায়িক কাজের বন্ধুর সাথে আলোচনা করতে পারেন। গৃহস্থলী কাজে আজ সকলের সাহায্য লাভ। ধনুরাশি, পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কিছু সামাজিক দায়বদ্ধতামূলক কাজে সম্মানিত হবেন। প্রভাব প্রতিবৃত্তি বৃদ্ধি পেতে চলেছে। সাংসারিক কাজে চাচাদের সাহায্য লাভ। মকর রাশি, আজ ধর্মীয় অধীনস্থ কাজে অর্থ ব্যয়। জীবিকার জন্য হঠাৎ করে বিদেশে যাত্রার সুযোগ পাবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ। বিদেশ থেকে অর্থ লাভ। কুম্ভ রাশি, দূরের যাত্রা সতর্ক থাকবেন। রাস্তাঘাটে অতিরিক্ত ঝুঁকি নিয়ে চলাফেরা ঠিক নয়। আর্থিক ক্ষেত্রে আপনার খুব সতর্ক হতে হবে। কোনো আত্মীয়র অসুস্থতার সংবাদ পেতে পারেন। মীন রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। জীবনসাথীর শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ যেতেই পারে।